নমস্কার সবাইকে। তো আমি তোমাদের জন্য একটি ভাইরাল রোজবার নিয়ে এসেছি। আজ আমার স্টুডেন্টদের ডেমনস্ট্রেশন ছিল, আমার লুকসটা ছিল বেঙ্গলি ব্রাইডাল, একদম সাবেকি লুকস আমি ক্রিয়েট করেছি। তোমরা দেখতে পাচ্ছ আমার মডেল হচ্ছে সৃজা, ভীষণ মিষ্টি একটি মেয়ে। তো ওকে আমি আজকে সাবেকি লুকস দেব। প্রথমে ফুলগুলোকে রেখা আর বর্ষা মিলে কাটিং করে নিল। প্রায় 60খানা রোজ ছিল এবং প্রত্যেকটা রোজের দাম ছিল 8 টাকা করে। তো আমি ওর বানটাকে সুন্দর করে ডোনাট দিয়ে হাই করে নিলাম, কারণ আমাদের আজকে অনেক হাই বান করতে হবে এবং রোজগুলো যাতে দেখা যায় দূর থেকে। তো আমি প্রত্যেকটা রোজকে একটা একটা করে ইউপিন আর বব পিনের সাহায্যে আটকে দিলাম লাইন বাই লাইন করে এবং পুরো হেয়ারটাকে পুরো সেট করে দিলাম। তো বানটা আমাদের রেডি। এবার আমার স্টুডেন্টরা তার রিভিউ কী দিল দেখো।
এই যে তুলবি, আমাকে একটু দিবি।
কি সুন্দর লাগছে।
আমার ফোনেতে বলছি না।
বলো, কেমন লাগলো?
অসাধারণ, খুব ভালো,
খুব ভালো লেগেছে।
চোখ ঘোরানো যাচ্ছে না, অপ্সরা পুরো।
চোখ ঘোরানো যাচ্ছে না, তাই তো?
অপ্সরা।
অপ্সরা নিয়েছে তোমাদের জন্য।
হ্যাঁ, আমার এই লুকসটা ক্রিয়েট করতে আমার স্টুডেন্টরা ভীষণভাবে হেল্প করেছে। হ্যাঁ, মনে হচ্ছে স্বর্গ থেকে অপ্সরাই এসে। লুকসটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।